ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী SabilaNoor প্রায় এক যুগেরও বেশি সময়ের ক্যারিয়ারে অসংখ্য নাটক, বিজ্ঞাপনে কাজ করেছেন তিনি। সবিজাঙ্গনে লম্বা সময় এই পথ চলায় কেবল সিনেমায় নাম লেখানো বাকি ছিল সাবিলার। সেই অপূর্ণটুকুও পূর্ণ হয়েছে। প্রথমবারের মতো ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন তিনি। আসন্ন ঈদে মুক্তি পেতে যাচ্ছে শাকিব সাবিলা জুটির তাণ্ডব। সাবিলা নূরকে এক্ষেত্রে ভাগ্যবতী বলাই চলে। নাটকের পর চলচ্চিত্রে পা রেখে প্রথম সিনেমাতেই সহকর্মী হিসেবে পেলেন DhollyWood এর শীর্ষ নায়ক ShakibKhan. শুরুতেই শাকিবের প্রশংসায় SabilaNoor বলেন, তার একটা অওরা আছে, তিনি অনেক সুদর্শন। যখন সেটে আসেন সবকিছু যেন চেঞ্জ হয়ে যায়। এত বড় একজন মেগাস্টার, সেটা কোনোভাবেই কাউকে বুঝতে দেন না। সেটে যতক্ষণ থাকেন সবাইকে নিয়ে আনন্দে থাকেন, ক্যারেক্টার নিয়ে ভাবেন। নায়িকার কথায় ShakibKhan সেটে আসলেই সবকিছু বদলে যায়। ব্যাপারটা এমন, oh my god, megastar Shakib Khan, ওই জায়গাটা থেকে একটা নার্ভাসনেস ছিল, কিন্তু অ্যাকশন বলার সঙ্গে সঙ্গে ভয়টা কেটে যায়। যখন পরিচালক অ্যাকশন বলেছেন তখন আর ওনাকে ShakibKhan মনে হয়নি, তখন আমার যে ক্যারেক্টার সেটার সঙ্গে ওনাকে স্বাধীন হিসেবে ভেবে নিয়েছিলাম। প্রসঙ্গত, সবকিছু ঠিক থাকলে আসন্ন ঈদুল আজহার প্রথম দিন থেকেই দেশের প্রায় ১৫০-রও বেশি Cinema হলে একযোগে দেখা যাবে শাকিব সাবিলার তাণ্ডব।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।